নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি রান্নার ঘরে। আজকে আমি খাজা বানানো দেখাবো। তো আমি এতে নিয়ে নিয়েছি এক পাত্রে ময়দা। আমি পাঁচশো ময়দা নিয়েছি। পাঁচশো ময়দায় আমি কী কী দেব, পরিমাণ মাপে নুন দিয়ে দিলাম। আর এতে আমি দিয়ে দেবো একটু খাবারের সোডা, এইটুকু দেব, বেশি দেব না। বেশি দিলে বেশি খাস্তা হয়ে গেলে খাজাটা ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে। আমি এ পরিমাণেও দিলাম। তাতে দিয়ে দেবো চিনি, পরিমাণ মাপে চিনি একটু দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব তেল, সাদা তেল দিয়ে দেব আমি পরিমাণ মাপে সাদা তেল, বেশি দেব না। ভালো করে আমি একে মাখাবো। ভালো করে মাখিয়ে নেব তেলগুলো, তেল, চিনি, নুন, খাবার সোডা ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো জল। ভালো করে মাখিয়ে নেব ময়দাটাকে। ভালো করে মাখিয়ে নিয়ে এভাবে সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব, মিক্সড করে নেব সবগুলোকে এভাবে। এবার আমার মাখানো হয়ে গেছে। ওগুলোকে ভালো করে এরকম দাবাতে হবে, এভাবে ভালো করে দাবাবেন, ভালো করে এরকম করতে হবে। এইভাবে মাখিয়ে ময়দাটাকে ভালো করে এইভাবে লিচি কেটে নেব আমি, এইভাবে লিচি কেটে নেব চারটে, এইভাবে লিচি কেটে নেব চারটে। এবারে আমি বেলবো, চাকু বেলিটা দিয়ে আমি বেলবো লিচিগুলোকে। দেখো বন্ধুরা, আমি রুটিগুলো সব বেলে নিয়েছি। দেখুন, এখানে পরপর তিন পিস রুটি বেলা আছে, এখানে এক পিস, চার পিস করে এরকমভাবে বেলে নেব। এতে আমি একটু তেল দিয়ে দেব, সাদা তেল। এইভাবে দিয়ে দেব সাদা তেল। এভাবে মাখিয়ে নেব ভালো করে রুটি, পুরো রুটিটারে তেল মাখিয়ে নেব পুরো রুটিতে। দিয়ে এতে দিয়ে দেবো আমি ময়দার গুঁড়ি। ভালো করে ময়দার গুঁড়িটা লাগিয়ে নেব। এইভাবে দিয়ে দেব একের পর এক, এইভাবে ভাঁজ করে করে আমি দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। আবার আমি এর উপরে ময়দার গুঁড়িগুলো দিয়ে দেব। এইভাবে ময়দার গুঁড়িগুলো ভালো করে লাগিয়ে নেব।
লাগিয়ে নেব। আবার আমি আবার একটা রুটি ফেলে দেব। আবার আমি আবার একটা রুটি দিয়ে ভালো করে তেল দিয়ে এইভাবে তেল লাগিয়ে নেব। আবার এতে ময়দার গুঁড়ি দিয়ে দেব। আবার একটা রুটি ফেলে দিলাম। এইভাবে দেখুন, এক পোস্ত, দুই পোস্ত, তিন পোস্ত, চার পোস্ত, চার পিস রুটি দিয়ে দিলাম। আবার এর উপরে আমি তেল দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব তেলটাকে এইভাবে। আবার এতে আমি ময়দার গুঁড়ি ছড়িয়ে দেব। এবার এটাকে আমি ভালো করে রোল করে নেব। আমি রোল বানিয়ে নিলাম, দেখেছেন, ভালো করে রোল করে নিয়েছি। একে আমি আবার কাটবো, ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এভাবে।
কেটে নিলাম ছুরি দিয়ে। দেখুন কি সুন্দর পিস পিস করে ভাঁজ হয়ে গেছে কিভাবে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি এখানে রেখে দিলাম। এই সাইডটা আমি কেটে বাদ দিয়ে দেব, রেখে দেব, পরে বানাবো। আমি এগুলোকে কীভাবে বেলবো দেখাবো। এইভাবে এই করে নিলাম। এই ময়দাগুলোকে ভালো করে গুঁড়োগুলোকে গুছিয়ে নিয়ে এর উপরে মাখিয়ে আমি একে বেলব। এইভাবে আমি বেলে নেব, সব কয়েকটা বেলে নেব, এ আপনাদেরকে দেখাবো। তা আমি সব কটা কয়েকটা বেলে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এইভাবে বেলে নিয়েছি, চারটে বেলেছি। এগুলো আমি ভেজে আপনাদেরকে দেখাবো। তো আমি উনুনে এখন তেলের কড়া বসাবো, তারপর আমি ভাজাগুলো দেখাবো। এবার দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এতে এবার আমি এবার একটা একটা করে ছেড়ে দেব। হালকা গরম হয়েছে, বেশি হিট গরম হলেও হবে না।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর খাজাগুলো ফুলে গেছে। এইভাবে আমি উল্টে পাল্টে দেব। দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে। আমি এগুলোকে এবার তুলে নেব। ভালো করে তেলগুলোকে ঝরিয়ে নিতে হবে। দেখেছেন, খুব সুন্দর কালার। ভালো করে তেলগুলোকে ঝরিয়ে নিতে হবে, দেখেছ? দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে।
ভালো যদি লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। আবার আমি নতুন নতুন এইভাবে ভিডিও দেখাবো। ভালো থাকুন, সঙ্গে থাকুন। আপনারা না সঙ্গে থাকলে আমি।